ফেলে দেওয়া জিনিসপত্র দিয়ে জলতরঙ্গের মতো বিভিন্ন শব্দতরঙ্গ বানিয়ে শ্রীরামপুরের সোমনাথবাবুর নাম সারা পৃথিবীতে ছড়িয়েছিল। তার ছেলে সপ্তর্ষিও একজন খুব ভালো জলতরঙ্গ প্লেয়ার। লকডাউনের পর থেকে শ্রীরামপুরের সোমনাথ ব্যানার্জি নারকোলের মালা দিয়ে তৈরি করলেন মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের মিনিয়েচার বানানো। আজকে আমরা সেই জার্নিটাই দেখে নেব।
এটা হচ্ছে মীরাবাই একতারা। ঠিক মীরাবাই একতারা যে ধরনের দেখতে হয় এটাও ঠিক তাই। এটা হচ্ছে দোতারা। দোতারা যেরকম চামড়া লাগানো থাকে, এও চামড়া লাগানো আছে। এটা হচ্ছে ব্যঞ্জো। এটা আমাদের এখানকার মানুষজন খুব কমই বাজায়। এটাকে বলা হয় দিলরুবা, পাঞ্জাবের মানুষজন বেশি বাজায়। আর এটা হচ্ছে আমাদের এসরাজের বড় ভাই বলা যেতে পারে। এটা হচ্ছে ওল্ড ম্যান্ডোলিন। আগে হতো খোলটা ছোট হতো আর এই পোর্শনটা অনেকটা লম্বা হতো। এটা হচ্ছে ওল্ড ম্যান্ডোলিন। এই এই যে এই দুটো যেরকম রয়েছে দেখেই বোঝা যাচ্ছে, আমাকে আর বলতে লাগবে না। এটা হচ্ছে ঢাক। এটা হচ্ছে তবলা তরঙ্গ। যারা তবলা বাজায় তারা সবাই জানে এটাকে তবলা তরঙ্গ বলা হয়। এটা হচ্ছে তবলা। এটা বাউলদের কাছে থাকে। খমক, খমক যেভাবে যেরকম থাকে এইটা দিয়ে এরকমই একটা নারকলের মালার ইয়ে থাকে। এই এটা ফটো, এটা তো ইয়ের জন্য, শোপিসের জন্য এখানটা আঙুলটা ঢুকে যায় আর এইভাবে বাজায়। এটা হচ্ছে পাখোয়াজ। পাখোয়াজে যেরকম একদিকে গাব থাকে আর একদিকে গাব থাকে না, এখানে আঠা জাতীয় আটা মেখে এখানটা লাগানো হয়, দিয়ে তারপরে বাজায়। আর এটা তো সবাই জানে ড্রাম সেট। এটাকে ওই বড় বড় যে ঝাঁঝ থাকে সেই ঝাঁঝ হিসাবে দেখানোর জন্য এটাকে সেইভাবে লুকটা দিয়েছি। যেহেতু ওই একটু ইনস্ট্রুমেন্ট নিয়ে ঘাটাঘাটি করতাম, তো নারকোল কিনতে গিয়ে হঠাৎ একটা নারকোল দেখে আমি একটু চমকে উঠলাম। চমকে উঠলাম মানে নারকোলের শেপটা একদম আমাদের বাংলার ঢোল যেরকম দেখতে হয়, মানে গুপি গাইন বাঘা বাইন যেটা রবি ঘোষ যেটা বাজিয়েছে, এক হাতে লাঠি আর একটা হাত দিয়ে বাজাতে হয়। তা আমি দেখছি শেপটা হচ্ছে পুরোপুরি সেই রকম। তো আমি ঘরে নিয়ে এসে সেটাকে কাটলাম, যেরকম নারকোলের এইটা দিয়ে আমি বোঝাই, এটা তো পাখোয়াজ আর ঢোলটা একটু এর কাছাকাছি। তো এই এরকম যেভাবে কাটা আছে আমি সেইভাবে ওটাকেও কাটলাম। কাটার পর মনে হলো যে আমি চামড়া লাগাবো, তাহলে চামড়া আমি কিভাবে কি করব? তবলার দোকানে থেকে আমি চামড়া নিলাম। প্রথমে চামড়াটাকে কাটলাম, কাটার পর দেখলাম যে ওরা জলে ভিজিয়ে রাখে, জলে ভিজালে চামড়াটা একটু নরম হয়। তারপরে এখানে আঠা দিয়ে দুপাশে আমি সেট করলাম, দিয়ে দেখলাম যে বেশ সুন্দর হয়েছে তো ঢোলটা দেখতে। তাহলে তখন আমার মাথায় হলো, আচ্ছা এইটা যখন আমি করতে পারলাম তাহলে একটা চেষ্টা করি যে আমার আগেও যেটা ছিল যে ফেলে দেওয়া জিনিস দিয়ে ইনস্ট্রুমেন্ট তৈরি করতে আমার খুব ভালো লাগতো। তখন আমার মাথায় হলো, আরে নারকলের মালা তো খেয়ে আমরা ফেলে দিই, তো সেই ফেলে না দিয়ে সেইটা দিয়ে যদি কোনো ইনস্ট্রুমেন্ট তৈরি করা যায়। তখন আস্তে আস্তে তৈরি করতে থাকলাম, যেরকম এটা তানপুরা, এইরকম শেপ দেখে আমি নারকলের মালা বাজার থেকে কিনে নিয়ে এলাম। কিনে নিয়ে এসে আস্তে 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 বসে তানপুরা যেরকম দেখতে, একটা বড় তানপুরাতে এই খোলটার পরে এইটা যেরকম হিসাব থাকে, আমিও মোটামুটি একটা আইডিয়া করে যন্ত্রের একটা হিসাব রয়েছে আমার কাছে, তো সেই হিসাব করে করে আমি তখন এই এক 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 করে করতে থাকলাম। তারপরে এই এই আঁকার ব্যাপারটা রয়েছে, আঁকার ব্যাপারটা আরেকজনকে দিয়ে আমি আঁকিয়ে নিতাম। তা আমি সেরকমই একটা উড পালিশ নিয়ে এলাম দোকান থেকে কিনে, কিনে নিয়ে এসে এটাকে পালিশ করলাম। পালিশ করলে কি হলো, এই যেরকম এই দুটোর মধ্যে তফাৎ দেখা যাচ্ছে, এটা পুরো চকচক করছে আর এটা একটুখানি রুক্ষ ভাব আছে। অবধি আমার মাথায় ছিল না যে আমি এটাকে বিক্রি করব বা কোনো কিছু করব। তখন একটা প্রাইভেট ফার্মে আমি আগে সার্ভিস করতাম, লকডাউনে তো বসেই গেছিলাম। তারপরে তাদের চাহিদা অনুযায়ী এক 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 করে বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট, যেরকম তবলা করলাম, সেতার, তানপুরা, ড্রাম সেট, দিলরুবা, সরস্বতী বীণা, রুদ্রবীণা, একতারা, দোতারা, এই ধরনের বহু জিনিস করতে থাকলাম। বাজারে আস্তে আস্তে চাহিদা আসতে থাকলো, তো সেই অনুযায়ী আমার বিক্রি বাট্টাও সেইভাবে আমি করতে থাকতাম। তো এই করতে করতে দেখা গেল যে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এমন কোনো জায়গা নেই যে আমার এই ইনস্ট্রুমেন্ট যায়নি। এগুলো কারা কেনে? এগুলো কেনে হচ্ছে যারা গান বাজনার সাথে যুক্ত, এক। দু নম্বর, কোনো একটা অনুষ্ঠান হচ্ছে, শিল্পীকে একটা ইউনিক জিনিস উপহার দেবে, সেই এরাই কিন্তু আমার কাছ থেকে এই জিনিসগুলো কেনে। আর আমার হ্যান্ড ডেলিভারির কোনো ব্যাপার নেই, টোটালটাই পোস্টের মাধ্যমে হয়। এমনকি বিদেশে কতগুলো জায়গায় যে গেছে একাধিকবার, আমি বলে দিচ্ছি, আমেরিকায় গেছে, লন্ডনে গেছে, কানাডায় গেছে, অস্ট্রেলিয়ায় গেছে বেশ কয়েকবার। তবলা, তবলার দেখুন দুটো নারকলের মালার শেপ কিন্তু আলাদা, তবলা যেরকম দেখতে হয় সেরকম। এই শেপে আমি নারকলের মালা কিনে নিয়ে এলাম। কিনে নেওয়ার পরে এখন তো ওই ছাড়ানো নারকল থাকে, শুধু যেখানে চোখ সেখানে দেখবেন একটু ছোবড়া থাকে, সেটাকে খুলে ফেললাম। এবার এইটাকে, এইটা যেভাবে কাটা আছে এটাকে ঠিক সেইভাবেই আমি কাট, মানে কাটা হবে। তাহলে এই এই জিনিসটা চলে এলো।
এই জিনিসটা হয়ে গেল। এইবার কি করি, এইটাকে আমি এই যেরকম এই যে সিরিজ পেপার রয়েছে, এই সিরিজ পেপার দিয়ে ঘষেছি। ঘষার পরে এই যে এখানে যে ছাল বাগলাগুলো রয়েছে এটা সব উঠে যাচ্ছে। ওঠার পর এই রকম জিনিস চলে আসবে। এটাকে যত ঘষবো তত কিন্তু একদম তেলা হয়ে যাবে, এই এই এইরকম তেলা হয়ে যাবে যত ঘষবো। তাহলে এবার তাহলে কি হলো, আমি এই জিনিস কিনে নিয়ে এলাম, এখান থেকে আমি কাটলাম, কেটে এটাকে ঘষলাম। ঘষার পরে তবলায় যে ধরনের চামড়া ব্যবহার করা হয়, আমিও কিন্তু এই যে সেই চামড়াই এখানে আমি ব্যবহার মধ্যে চামড়া লাগানোর পরে, এইবার চামড়া লাগানোর পরে আমি কি করি, এগুলো হচ্ছে এমসিল, এই যে এগুলো হচ্ছে এমসিল, এটা হচ্ছে এমসিল। এই এমসিলকে আমি এইভাবে জমালাম। জমানোর পরে ঠিক এই সিরিজ পেপার দিয়ে এটাকে ঘষে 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 এরকম গোল করে এটাকে কালো রং করব। তার কারণটা কি হলো, এই যে তবলা, এই যে তবলাটা রূপ পেল, এই যে এখানে যে কালো পোর্শন, এটাকে গাব বলা হয়। তাহলে এটাকে এই লুকটা পুরো গাবের মতন চলে এলো। এই যে চামড়া লাগিয়েছি। এবার হচ্ছে এই যে জড়িগুলো রয়েছে, জড়িগুলো ব্যবহার করে একদম পুরো তবলা যেরকম দেখতে হয় পুরো হুবহু একদম সেই রকমই লুক চলে আসছে। না এবার স্টপ করে এবার শুরু করো। এর নাম, অরিজিনাল নাম হচ্ছে তাউস বা মৌরি বীণা। আর এটার এখনো একটু মানে আনফিনিশ রয়েছে। এইটা হচ্ছে নারকলের মালা। ঠিক পেছন দিকে যে ধরনের কাজ করা থাকে সেতারে, এখানেও সেইভাবে কাজ করা আছে। এগুলো এমসিল দিয়ে কাজ করা আছে, তারপরে একটা ডিজাইন করা আছে। আর এইটা কি করব, যেই মুহূর্তে আমি আঁক মানে ইয়ে কমপ্লিট হয়ে যাবে, এটা যেরকম চকচক করছে, এটাও কিন্তু ঠিক সেই রকম চকচক হয়ে যাবে। এর উপরে আমি এটা পালিশ লাগাবো। পালিশ লাগালে এইটা একদম চকচক করবে। করার পর একটা স্ট্যান্ড, যেরকম এই যে স্ট্যান্ড রয়েছে, এরকম একটা স্ট্যান্ড দিয়ে এটাকে দাঁড় করিয়ে দেবো।
বিভিন্ন শব্দতরঙ্গ বানানোর জন্য স্বীকৃতি আগেই পেয়েছিলেন সোমনাথবাবু। এইবার তার musical instrument, miniature musical instrument Bharat ছাড়িয়ে বিদেশের দোরগোড়ায়। ভালো থাকবেন সোমনাথবাবু। আপনার তৈরি এই মিউজিক্যাল মিনিয়েচার ইনস্ট্রুমেন্ট সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ুক, সেই কামনাই করব।